হ্যালো বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো বেগুন দিয়ে পুঁটি মাছের রেসিপি। দেখতে থাকবে পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে চলুন দেখা যাক কিভাবে রেসিপিটা তৈরি করলাম। এইখানে নিয়ে নিয়েছি আমি বড় বড় দুইটা বেগুন। এই দেখেছেন তো, দুইটা বড় বেগুন নিয়েছি ভালো সাইজের। আর সাথে আছে এখানে পুঁটি মাছ। পুঁটি মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর বেগুনটা তো আছে, এখন বেগুনটা কাটবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখুন বেগুনটার বোটা তো কেটে নিলাম, দুই সাইডে একটু একটু করে কেটে নিয়েছি। তারপরে দেখুন এই এই রেসিপিটা তৈরি করার জন্য বেগুনটাকে গোল গোল করে কাটতে হবে। এই যে আমি গোল গোল করে কেটে নিয়েছি বেগুনটা, কাটছি। এই যে দেখুন, গোল গোল করে না কাটলে কিন্তু এই রেসিপিটা দেখতেও ভালো লাগবে না। আর আমি গোল গোল করে কাটছি, সম্পূর্ণ বেগুন এইভাবে করেই কেটে নিলাম। এখন বেগুনটাকে ধুয়ে উনুনটা জ্বালানো যাক। এইদিকে বেগুন কাটানো হয়ে গেছে, মাছও রেডি। উনুন জ্বালিয়ে দিলাম, কড়াইটা ততক্ষণ গরম হোক, মাছটা লবণ হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি। এইভাবে লবণ লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিব। তারপরে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি সরষার তেল। সরষার তেলটা একটু নেড়ে চেড়ে দেবো সুন্দরভাবে। এইভাবে করেই নেড়ে চেড়ে নেব। তেলটাও গরম হয়ে এসছে। আমি লবণ হলুদ দেওয়া পুঁটি মাছটাকে তেলের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তেলটা যেহেতু বেশ অনেকখানি দেওয়া আছে, সবগুলো মাছ আমি একবারেই দিয়ে দেব। এপিস্ট ওপিস্ট করে ভেজে পুঁটি মাছগুলোকে নামিয়ে ফেলবো আমি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমার কমেন্টের উত্তর দিতে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। এই দেখুন পুঁটি মাছ তো ভাজা হয়ে গেল। এবার আমি মাছগুলোকে নামিয়ে ফেললাম।
তারপরে দেখুন এইভাবে মাছটা নামিয়ে ফেলার পর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিব, ওই তেলের মধ্যে আরেকটু দিয়ে দিব সরষের তেল। এইখানে ফোড়ন নিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে দিব রসুন থেতো করা, দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব দেখো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে অতটাও আমি ভাজবো না, একটু লাল লাল করে হালকা ভেজে নিচ্ছি। এই যে এরকম হালকা একটু ভাজতে হবে। তারপর দেখুন কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। একবার ভিডিওটা দেখে আপনারা বাড়িতে এইরকম রেসিপি ট্রাই করে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে লাগে। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে নিব হলুদ লবণ দিয়ে। তারপরে দেখুন এখানে ততক্ষণ বেগুনটা হোক, আমি এখানে মশলা নিয়ে নিচ্ছি আদা, রসুন, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। সম্পূর্ণ মশলাই কিন্তু আমি বেটে নিব পাটাতে। এই দেখুন এদিকে কিন্তু একটু লাল লাল হয়ে এসছে বেগুনটা, আমার মশলাটাও বাটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিব মশলা বাটাটা। দিয়ে মশলা বাটাটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে হালকা, এটা বেগুনটা যেহেতু সম্পূর্ণ ভাজা কিন্তু হয়ে হয়ে গেছে তেল দিয়ে, তো বেশি আমি জল দেব না, অল্প একটু জল দেব। জলটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে এই রেসিপিটা আমি এখন একটু মাছটা দিয়ে ফুটিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। বেশি কিন্তু এটাকে আবার ই করা যাবে না, যেহেতু বেগুনটা না তো আবার ঝোলটা শুকিয়ে গেলে খেতেও আবার ভালো লাগবে না। বেশি আমি ঝোলও রাখবো না, আবার কিন্তু ঝোলটা শুকিয়ে ফেললেও খেতে ভালো লাগবে না। এ এখন এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও রেসিপিটা তৈরি করে দেখবেন, অতি সহজ রেসিপি, দেখবেন খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে। যখনই আমি ভিডিও ছাড়ব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন রেসিপিটা একটু দেখাচ্ছি। তো কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।